আসসালামু আলাইকুম, Bismillah Fashion আমি আজকে নিয়ে আসলাম, এর আগে যে আমি কামিজ কাটিংয়ের ভিডিও দিয়েছিলাম, আমি বলেছিলাম এক দেড় মিনিটের হলেও একটি ভিডিও করে দেখিয়ে দিব কিভাবে আমি ওই কামিজ এবং সালোয়ার সেলাই করেছি, দেখতে কীরকম হয়েছে, সেই ভিডিও নিয়ে আজকে আমি হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে, একটি লাইক দিয়ে রাখবেন। এরপরে কিন্তু আমি এই যে সালোয়ারে মুহুরি দিয়েছি যে ডিজাইনটা, এটার ভিডিও আপলোড করে দিব, এরপরে শুক্রবারে চেষ্টা করব দেওয়ার জন্য। তো দেখুন এই যে ডিজাইনটা আমি দিয়েছি, একদম মেশিন দিয়ে একটা সেলাই দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। আর মুহুরিটা আমি এইভাবে পাইপেন করে দিয়েছি। এই পাইপেনটা করা অনেকটা সহজ, আপনারা যারা নতুন আছেন জীবনেও করেন নাই তারা কিন্তু একবার করে দেখবেন, কিন্তু অনেক সহজ, কোনো কঠিন কোনো কিছু না। আর এই সালোয়ারটি আমি একটি সাধারণ সালোয়ারের মতো সেলাই করেছি, রাবারও দিয়েছি। আর এই যে কুচিওয়ালা সালোয়ার আমি সেলাই করেছি। তবে যেই যেই মানে যত রকমের সালোয়ার সেলাই করবেন, এটা হলো সবচেয়ে আরামদায়ক সালোয়ার। তো আমি সবসময় এই সালোয়ার পরার চেষ্টা করি, আমার মেয়েকেও এই সালোয়ারই সেলাই করে দেই। তো দেখুন গলাতে আমি কিভাবে পাইপেনটা করেছি, সালোয়ারের একটু কাপড় ছিল, সেই কাপড়টা দিয়ে আমি গলাতেও একটু পাইপেন করে দিয়েছি। এই পাইপেনটা দেখুন বক্রমের মানে আলাদা পরে বসাইনি আর কি, একদম বক্রম সহ এই পাইপেনটা আমি বসিয়েছি। এটাও আমি একবার ভিডিও করে আপনাদের শিখিয়ে দিব। তো দেখুন এই যে যে লেসটা মানে এক সাইডে যে পাড় ছিল কাটার সময় আপনারা দেখেছেন, সেই পাড়টা আমি এইভাবে জোড়া দিয়ে লাগিয়ে দিয়েছি আর হাতার মুহুরিতে এইভাবে পাইপেন করে দিয়েছি। তো এই যে দেখুন কেউই বুঝতে পারবে না যে এখানে একটি জয়েন্ট আছে। আপনাদের আপনারা এইভাবে সেলাই করলে অন্যজন তাকিয়ে তাকিয়ে দেখবে যে কিভাবে করলো। আর এই যে দেখেন ভিতরে জয়েন্ট, কিন্তু উপরে দিয়ে একটুও বোঝা যায় না। তো এইভাবে আমি এই কামিজটা সেলাই করে নিয়েছি। আসলে একটু ধৈর্য ধরে যদি আপনারা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করেন তাইলে একটি কামিজও সাধারণ কামিজও অসাধারণ হয়ে যাবে। এই তো সেই লেসটা আমি এই দুই পাশে কামিজের দুই পাশে লাগিয়ে নিয়েছি। আমার কাছে আর বেশি ছিল না, থাকলে আমি নিচ দিয়েও লাগিয়ে দিতাম। তো শুধু সামনের দিকে দুই পাশে এইভাবে লেসটা লাগিয়েছি, মানে ওই যে কামিজের যে পাড় ছিল সেটা। আর এই থ্রি পিসটার ওড়নাটা দেখতে কেমন হয়েছে সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দেই। তো আমার ভিডিও যদি ভালো লাগে আপুরা, আপনারা একটু লাইক দিয়ে রাখবেন, যাতে আমি আবার কোনো ভিডিও ভিডিও দিলে আপনাদের সামনে চলে আসে। এই উপকারটুকু আপনারা করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই তো আমার সেই কামিজটা, এই কামিজটা আমি সাতশো টাকা দিয়ে কিনেছি। তো দেখতে কেমন হয়েছে এই দেখুন, সালোয়ার ওড়না সব কিছুর সাথে মিল রেখেই আমি একটু ডিজাইন করে সিলিয়ে নিয়েছি।
তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর পুরাতন আপুরা তো দেখলেই পারবেন, যারা নতুন আছেন একটু হলেও উপকার যদি হয়ে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আর এই তো দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।